গোল্ড স্যান্ডস গ্রুপ তৈরি করেছে দক্ষিণ এশিয়ার অন্যতম আন্তর্জাতিক মানের hotel Best Western Plus Bay Hills. আজকের গোল্ড স্যান্ডস গ্রুপের একটা ঐতিহাসিক প্রজেক্ট বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলসের শুভ উদ্বোধনে আপনাদেরকে আমাদের সাথে পেয়ে গোল্ড স্যান্ডস গ্রুপ আপনাদের প্রতি জানাচ্ছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবসময় গোল্ড স্যান্ডস গ্রুপের পাশে থাকবেন এবং যাতে আমরা গোল্ড স্যান্ডস গ্রুপ বাংলাদেশ পর্যটনে এবং মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যেতে পারি। গোল্ড স্যান্ডস গ্রুপ তৈরি করেছে দক্ষিণ এশিয়ার অন্যতম আন্তর্জাতিক মানের hotel Best Western Plus Bay Hills, যেখানে আপনার রুমে বসেই সমুদ্র এবং পাহাড়ের অবারিত সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন এবং ট্যুরিস্টদের সিকিউরিটি, ফুড এবং ফ্যাসিলিটিস এগুলি যাতে বিশ্বমানের হয়। আমাদের দেশ থেকে অনেক বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যাচ্ছে, because আমাদের থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এসব ট্যুরিজমে অনেক বেশি ফ্যাসিলিটিস তারা প্রোভাইড করে। এখন থেকে বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলস সেই সুবিধাগুলি নিয়ে আসবে যাতে বৈদেশিক মুদ্রা এদেশেই থাকে এবং বাংলাদেশের জিডিপিতে এই বাংলাদেশের ট্যুরিজম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন থেকে আশা করি বিদেশিরা এদেশে ঘুরতে আসবে, ওয়ার্ল্ডের লংগেস্ট সি বিচ এগুলি তারা অপারভাবে অনুভব করবে এবং দেশের টাকা দেশেই থাকবে, যাতে আমাদের এখানে ট্যুরিজমকে কেন্দ্র করে শিল্প গড়ে ওঠে। গোল্ড স্যান্ডস গ্রুপের আমরা আজকে যে কক্সবাজারের যে best hotel Best Western Plus উদ্বোধন করলাম, এটার পাশাপাশি আপনারা শুনলে খুশি হবেন, কলাতলিতে কক্সবাজারের অন্যতম আর একটা বেস্ট হোটেল বে স্যান্ডস, তার কাজ এগিয়ে চলছে এবং ইনশাল্লাহ আপনাদের এখানেই ঘোষণা করছি, আগামীতে ইনানিতে গোল্ড স্যান্ডস গ্রুপ 7 স্টার হোটেলের পরিকল্পনা হাতে নিয়েছে। এটার নাম দিয়েছে ইনানি বে মেরিনা।